নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল bengal agarbatti। সব থেকে প্রথমে বলে দিই, শুভ বিজয়ার সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আর যারা বড়রা আছেন তাদেরকে আমার প্রণাম। বন্ধুরা, আজকে আমরা আমাদের কারখানা আজকে ওপেন হয়েছে। আপনারা জানেন পুজোর কদিন বন্ধ ছিল, তারপরে আজকে শুরু হলো। আজকেও কিছুজন আমাদের এখানে এসেছিলেন, অনেকে আমাদের এখান থেকে মেশিন দেখে গেছেন। আর আমাদের আরেকটা জিনিস বলার জন্যেও ভিডিও করা, সেটা হচ্ছে আমাদের লক্ষ্মী পুজোর দিন সোমবারে কিন্তু আমাদের কারখানা বন্ধ থাকবে। আপনারা যদি চান তাহলে আপনারা কালকে আমাদের সাথে এসে দেখা করতে পারেন। আর আবার সোমবারের পর থেকে প্রতিদিন কিন্তু ওপেন থাকবে, শুধু রবিবার বাদ দিয়ে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল সুভাষনগর বাস স্ট্যান্ড। যারা আপনারা শিয়ালদার দিক দিয়ে আসতে চান, শিয়ালদা থেকে আপনারা ট্রেনে করে আসবেন, ব্যারাকপুর স্টেশনে নামতে পারেন। ব্যারাকপুর স্টেশন থেকে নেমে অটো বাস করে আসতে পারেন, কিংবা বারাসাত স্টেশনে নেমে অটো বা বাস করে আসতে পারেন। আর বারাসাত যে স্টেশনটা, এটা কিন্তু উত্তর বারাসাত। অনেকে আমাদের অ্যাড্রেস বুঝতে পারছেন না, তো তাদের জন্য আমি আরেকবার বলে দিলাম। বন্ধুরা, আমাদের এখানে আপনারা ঘরে বসে কিন্তু ব্যবসা করতে পারেন। এই ব্যবসা করতে হলে আপনাদের যারা মেশিন নিয়ে করবেন তাদের বাইরে যাওয়ার প্রয়োজন নেই। মানে যে কাঠিটা আপনারা বানাবেন সে কাঠিটা আমাদের সারা বছর ধরে আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এটা গেল একটা দিক। দ্বিতীয়ত, আমাদের এখানে agarbatti machine আপনারা একদম কম দামে পেয়ে যাবেন। প্যাডেল মেশিন শুরু হয় 19,500 টাকা থেকে। এটা ম্যানুয়াল মেশিন, 19,500 থেকে আপনার 22,500 পর্যন্ত আছে। এটাই কিন্তু আপনারা নিজেদের ওপরে নির্ভর করে কতটা আপনারা প্রোডাকশান পাবেন। খুব বেশি প্রোডাকশান আসে না। যারা তেল সেন্ট প্যাকেট করে করতে চান তাদের জন্য এটা ঠিক আছে। কেউ যদি মনে করেন যে এই প্যাডেল মেশিন মানে ম্যানুয়াল মেশিন থেকে মাল বিক্রি করে আপনারা কারখানা চালাবেন, তাহলে সেটা কিন্তু সম্ভব না। আমরা সবাই সব কাস্টমারদেরকে আমরা বলে দিই। এরপরে আসে semi automatic machine. Semi automatic মেশিনের দাম শুরু হয় 45,000 থেকে 55,000। এর 55,000-এর যে মেশিনটা, সেটা পরবর্তীকালে আপনারা ফুল অটোমেটিক মেশিন করতে পারেন। এটাও কিন্তু ইলেকট্রিক মেশিন, কিন্তু হাত দিয়ে কাঠি দিতে হয়। তো এটা থেকেও কিন্তু, এটা থেকে করা যায়, সেন্ড করতে পারেন কিংবা আমাদের কাছেও বিক্রি করতে পারেন। তবে হাতের স্পিড যদি ভালো হয় তাহলে এখান থেকেও ভালো প্রোডাকশান আসে। আর তৃতীয় পার্ট আসে, সেটা হচ্ছে ফুল অটোমেটিক মেশিন। যদি আপনারা প্রোডাকশান ইউনিট খুলতে চান কিংবা আপনারা র কাঠি বিক্রি করতে চান, তাহলে আপনাদের জন্য কিন্তু ফুল অটোমেটিক মেশিন সবথেকে ভালো। ফুল অটোমেটিক মেশিনটা 75,000 থেকে শুরু হয়, 1,25,000 অবধি আছে। এর মধ্যে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। কোনো কোনো মেশিনের গ্যারান্টি থাকে, কোনো কোনো মেশিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, কিছু কিছু মেশিনের ওয়ারেন্টি থাকে।
আর কিছু কিছু প্রোডাকশানেরও তারতম্য আছে, এইভাবে রেটও হয়। আর রেট আরেকটা জিনিস হয়, কোন মেশিনের কি পার্টস ইউজ করা হয় তার উপরেও অনেক সময় রেট আসে। এটা গেল। যদি আপনারা মেশিন নিয়ে কাজ করেন তাহলে মেশিন থেকে যে মালটা আপনারা বানাচ্ছেন সে মালটা আমাদের এখানে বিক্রি করতে পারবেন। আমাদের এখান থেকে র মেটেরিয়াল যেটা, এটা 53 টাকা কেজি করে আপনারা কিনবেন, আর আপনারা আমাদের কাছে সেল করবেন 72 করে। যারা অন্য জায়গা থেকে মেশিন নিয়ে ঠকে গেছেন, পুজোর মধ্যেও প্রচুর ফোন এসছে, অনেক জায়গায় অনেক বেশি র মেটেরিয়ালসের দাম রাখে। দেখবেন কেউ 65 টাকা রাখছে, কেউ কাঠির দাম 160 টাকা রাখছে। অনেকে যারা নতুন তারা বোঝেন না। এই রিসেন্ট আমাদের একটা ফোনও এসছে, এটা হচ্ছে আপনাদের কোলাঘাট থেকে। তো এরকম এরা বোঝেননি, একটা জায়গা থেকে মেশিন নিয়ে ঠকে গেছেন। আমরা তাদের বলবো, তারা যদি র কাঠি কোথাও বিক্রি করতে যদি না পারেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাটলিস্ট বছরে 6-7 মাস 8 মাস আপনাদের মাল আমরা নিয়ে নেব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে র মেটেরিয়ালস নিয়ে কাজ করবেন, তাহলে অনেকটা ভালো হবে। এরকম যারা যারা ফেঁসে গেছেন তারা আমাদের সাথে, অনেকেই আমাদের সাথে কাজ করছেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের কাজ করতে পারেননি কিংবা আমাদের সাথে কাজ করেননি কিংবা আমাদের ভিডিও দেখেননি, আমাদের সাথে যোগাযোগ করবেন। র কাঠি যদি ভালো আপনারা বানাতে পারেন, আমাকে কিন্তু আপনারা র কাঠি দিতে পারবেন, ক্যাশ পয়সাতে পেয়ে যাবেন, কোনো ধার বাকি থাকবে না। এছাড়া আমাদের এখানে আগরবাতির র মেটেরিয়ালস, তেল, সেন্ট প্যাকেট, আমাদের ব্র্যান্ডের কিছু প্যাকেট, আর রেডি মাল, ধুনো কাঠি, প্রচুর পরিমাণে ভালো ভালো ধুনো কাঠি আমাদের এখানে পাবেন, হিউজ পারফিউম পাবেন। অ্যাকচুয়ালি বলতে গেলে ধূপকাঠি ব্যবসার সমস্ত কিছু এক ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন। আরও একটা জিনিস, আমাদের এখানে ট্রেনিং গাইড ফ্রি থাকে। যারা মেশিন নিয়ে কাজ করতে চান তাদের জন্যে মেশিনের ট্রেনিং ফ্রি আছে। তারপরে কিভাবে সেন্ড করবেন এগুলো আপনাদের আমরা দেখিয়ে দেব। কিভাবে আপনারা মশার কাঠি ডিপিং করবেন, কিভাবে কালো কাঠি ডিপিং করবেন, তার খরচা কত, এগুলো আমরা দেখিয়ে দেব। আর যারা তেল সেন্ট প্যাকেট নিয়ে কাজ করতে চান, কিছু জানেন না, তাদেরও আমরা দেখাবো যে কিভাবে আপনারা এই তেল সেন্ট করবেন, কিভাবে আপনারা মার্কেটে বিক্রি করবেন, কি করে প্যাকেট করবেন, সেগুলো সমস্ত কিছু কিন্তু আমরা দেখাবো। আর কেউ যদি আমাদের ডিস্ট্রিবিউশনশিপ নিয়ে ব্যবসা করতে চান তাহলে তো সেটা আপনারা পেয়েই যাবেন। এগুলো গেল। আর হচ্ছে অনেকে যারা ভাবছেন যে আমরা দূর থেকে আসব, কোথায় থাকবো, আপনারা এখানে থাকতে পারেন, কিংবা আমাদের আশেপাশে অনেক হোটেল আছে সেখানে থাকবেন, তাতে আপনাদের সুবিধা হবে। আপনারা আমাদের এখান থেকে ট্রেনিং নেবেন। প্রচুর কোম্পানি এই ট্রেনিং দেওয়ার কথা বলে কিন্তু টাকা নিয়ে নেয়। অনেক কোম্পানি আছে, আমাদের কাছে প্রচুর কমপ্লেনও আছে। তো এগুলো আপনারা মাথায় রাখবেন। আর আপনাদের আরও একটা জিনিস, যারাই ব্যবসা সম্পর্কে কিছু জানেন না, বোঝেন না, তারাও যদি আপনারা আমাদের কাছে আসেন তাহলেও কিন্তু আপনাদের আমরা দেখিয়ে দেব যে কীভাবে এই ব্যবসাটা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা আরেকবার। আর লক্ষ্মী পুজো আসছে, হ্যাঁ, এটার জন্য সবাইকে শুভকামনা রইল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা ভিডিও দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আর যদি কোনো অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দুটো নাম্বার আছে, আপনারা ফোন করে নেবেন, আমরা আপনাদের যথাসাধ্য গাইড করব। নমস্কার।